220 হচ্ছে আপনার চা দাম, মূলত 1,80,000 টাকা হলেই মামা ছাইড়ে দিবে এই গরুটা। তো 3,40,000 টাকা হচ্ছে আপনার চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। দাঁতে দুইটা করে আছে, হ্যাঁ, 1,46,000 টাকা চা দাম, কথা বলার সুযোগ থাকছে। সিটি হাটে আসছে চার দাঁতের একটা গরু, চার দাঁতের একটা গরু, 1,80,000 টাকা হচ্ছে চা দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরু বাজার 24-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন হয়, রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। তো আজকে রবিবার হাট থেকে আপনাদেরকে এই যে বিগ সাইজের যে মাংসের উপযুক্ত যে বড় গরুগুলো আছে এবং পালার উপযোগী যে বড় গরুগুলো আছে, এই গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। আর এই হাটে আপনারা খুব সহজেই আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিস্কালা ভাইকে বলবেন যে আমরা রাজশাহী সিটি হাটে যাবো, রিস্কালা ভাইয়েরা খুব সহজে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। তো চলুন আমরা একটু কথা বলি গরুর ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন আজকে গরু?
গরু দুটো গরু লিয়ে যাচ্ছে, একটা বিকেছি আর এই একটা আছে, ওটাও এত বড়।
ওইটাও কি এত বড় ছিল? আচ্ছা, ওইটাও সাজ ছিল না মামা?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, মামা মূলত এরকম দুই পিস গরু আনছিল, প্রায় সেম এরকমই। তো এক পিস অলরেডি বিক্রি হয়ে গেছে সকাল সকালেই, এখনো হাট তেমন একটা জমজমাট হয়নি। তো এটা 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 কয় দাঁতের গরু?
এই সবে শুরু হচ্ছে হাট। এটা দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন রাখছেন মামা?
দাম 2,20,000 চাচ্ছি, ওই 70-75 এরকম বলেছে, 80 হলে পরে বেচবো।
80 হলে ছাড়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কেমন হবে এখন?
ওজন তাও 7 মণ হবে।
7 মণ। 180 হলেই ছাড়ে দিবেন না?
হ্যাঁ, 180 হলে স্যার।
আচ্ছা দর্শক, 220 হচ্ছে আপনার চা দাম, মূলত 1,80,000 টাকা হলেই মামা ছাড়ে দিবে এই গরুটা। তো ভালো একটা গরু, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পাশে আরও দুইটা গরু আছে, এই যে এখানে আর একটা গরু, আর হলো এই যে এই পাশে আর একটা গরু। তো প্রায় এই গরুটা অনেক সুন্দর একটা গরু, মূলত লাল এবং সাদা টাইপের গরু। তো এই গরুটা মনে হয় যত সম্ভব বেচা কিনা হয়ে গেছে। দেখি একটু মালিক খুঁজে পায় নাকি। কার গরু মামা এটা? আপনি বেচা হয়ে গেছে? কত দিয়ে বিক্রি করলেন এটা?
150।
150। আচ্ছা দর্শক, মূলত 1.5 লক্ষ টাকা দিয়ে গরুটা বিক্রি হয়ে গেছে রাজশাহী সিটি হাট থেকে। একটাই আনছিলেন নাকি? আচ্ছা, একটাই আনছে। কোন জায়গার লোক নিল মামা?
সিঙ্গার লোক লিখে
সিঙ্গার, নাটোর সিঙ্গার না? আচ্ছা ঠিক আছে দর্শক, মূলত সুন্দর একটা গরু। গরুটা দেখেন, একটু ফুল দেখেন আপনারা। 1.5 লক্ষ টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে। নাটোর সিংড়ায় এক ভাই নিছে। তো ভালো, এই গরুটা অনেক সুন্দর একটা গরু, বড় সাইজের গরু। এ ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটে। সেক্ষেত্রে আজকে আরো বেশি এসছে, কারণ আজকে রবিবার হাট, বড় হাট। এই যে এখানে আরো একটা গরু আছে, ভালো একটা গরু। চলুন একটু কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন ভাই এরকম?
এরকম তিনটা আছে ভাই।
তিনটা। বেচা কেনা হয়েছে দু একটা?
জি না ভাই, একটা হয়নি।
একটা হয়নি না, কেবল তো জমজমাট হইতে আছে আস্তে আস্তে হাট।
জি।
আচ্ছা, এটা কত রাখছেন দাম ভাই?
দাম চা আছে 80 ভাই, 100
180। কেমন উঠলো কেমন ভাই এ পর্যন্ত?
150 55।
150 না? দাঁতে কয়টা এটা?
দাঁতে কেবল দুইটা।
দুইটা। আচ্ছা দর্শক, 1,80,000 টাকা হচ্ছে চাওয়া দাম, 150 60 এরকম উঠছে। তো মূলত গরুর দামটা কি ভাই আগের চেয়ে একটু কমছে না স্বাভাবিকের ভিতরে আছে?
বাজার এখনো বোঝা যায় না, তবে
কমই আছে নাকি?
একটু কমই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক সুন্দর একটা গরু, এই গরুটা মূলত কুরবানিতে দেখা যাচ্ছে আপনার 200-র কাছাকাছি থাকতো দাম, তো 160 150 এরকম বলতে আছে। এখানে আর একটা চুটালা বেশ ভালো একটা গরু। আসলে কোনো বানায় কথা বলবো না, আপনারা ভিডিওতে গরু দেখবেন, দেখে তারপরে যাচাই বাছাই করবেন। অনেক ভাই ব্রাদার আছে যে হ্যান ত্যান আবল তাবল কথাবার্তা বলে, আসলে ওইগুলা বলে লাভ নাই, কারণ গরু যেটা ওইটাই দেখাবো। ভালো গরু হলে ভালো বলবো, খারাপ গরু হলে খারাপ বলবো। তো চলুন এটা গরু নিয়ে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন ভাই এরকম গরু?
এই একটাই।
একটাই। কত রাখছেন দাম এটার?
দাম যাচ্ছে 160।
160। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁত আদাত, দাঁতে নিয়ে এখনো।
আদা এখনো দাঁতে নেই। উঠলো কেমন ভাই, কেমন বলছে দাম?
দাম 40 35।
40-35 এরকম বলছে না? আচ্ছা দর্শক মূলত এই যে গরুটা একটু দেখেন, 1,40,000 35 এরকম বলতে আছে। সুন্দর একটা গরু, দাঁতে নিয়ে এখনো। তো আজকে প্রায় কানায় কানায় পরিপূর্ণ রাজশাহী সিটি হাট, বেশ সুন্দর কোয়ালিটি ফুল ভালো মানের গরু আসছে আজকে এই সিটি হাটে। আর এই হাটটি মূলত রবিবার হাটটাই বড় হয়, বুধবার হাটটা একটু ছোট হয়। তো এখানে আরো দুই পিস গরু আছে জোড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লাল টকটকে একবারে। ভালো মানের দুইটা গরু, শাহিওয়াল বেটে। চলুন এই গরু দুটা নিয়ে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন ভাই এরকম?
দুইটা ভাই,
এই জোড়া না? আচ্ছা, দাঁতে কয়টা করে আছে এগুলো ভাই?
দুইটা দুইটা।
দুইটা করে আছে। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এই জোড়ার?
40, 340।
340। আচ্ছা দর্শক, 3,40,000 টাকা হচ্ছে আপনার চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। দাঁতে দুইটা করে আছে, হ্যাঁ সুন্দর দুইটা গরু। চারিদিক দিয়ে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে সিটি হাট থেকে। তো ভালো ভালো এক জোড়া গরু দেখেন। আসলে এই গরুগুলো অনেক আসে, বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে গরু কেনার জন্য, বেচার জন্য। আপনারাও আসবেন সিটি হাটে, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। হ্যাঁ, তো যদি নিতে চান সেক্ষেত্রে সিটি হাটে বা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে, মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই, 01737 600015।
01737 600015। আচ্ছা দর্শক, যদি আপনাদের যদি পছন্দ হয়, গরু যদি বেচা কেনা হাটে না হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন। এর ভিতর তো কথা বলার সুযোগ থাকছে না?
আচ্ছা।
আচ্ছা দর্শক কথা বলার সুযোগ আছে, আপনারা দাম দর করতে পারবেন। হ্যাঁ, তো এখানে এই যে বেশ সুন্দর দুইটা গরু, চাইলে আপনারা আলোচনা করতে পারেন ভাইয়ের সাথে। এই পাশে আরও একটা গরু আছে, বেশ সুন্দর কালো এবং সাদা ছাই কালারের একটা গরু, ষাঁড় গরু। মামা কত রাখছেন দাম এটার?
এটার দাম চাচ্ছি 75।
175। দাঁতে কয়টা আছে?
চারটে।
চারটা। উঠলো কেমন মামা এ পর্যন্ত?
হ্যাঁ, দাম বলতে 45-46 দাম বলেছে।
কেমন বলছে দাম? 45-46 উঠছে না? আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু, ছাই কালারের। হ্যাঁ, মূলত 175 চা দাম, 35-40 এরকম বলছে গরুর দাম। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01732 40 51 80।
আচ্ছা দর্শক, যদি আপনাদের এই গরুটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, বা যদি বলেন যে ভাই আপনি যে একটু কথা বলেন, সেক্ষেত্রে আমিও কথা বলতে পারবো আপনারা যদি চান। এখানে আরও একটা গরু আছে, বেশ সুন্দর। ভাই দাম দর চলছে নাকি? আঙ্কেল দাম দর চলছে? আচ্ছা, কত চাইছেন দাম?
চাচ্ছি 180।
180। দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত। আচ্ছা দর্শক, চার দাঁতের একটা গরু, চার দাঁতের একটা গরু 1,80,000 টাকা হচ্ছে চাওয়া দাম। বেশ সুন্দর শাহিওয়াল জাতের গরু। আসলে এই গরুগুলো প্রচুর পরিমাণে আসে, প্রচুর। আজকে তো ভাই একবারে কানায় কানায় পরিপূর্ণ, আমদানি তো অনেক হয়েছে না?
না, আমদানি প্রচুর আমদানি
সেক্ষেত্রে হাট কেমন দেখছেন ভাই আজকে?
ভাই, বাজার খুব একটা ভালো না গরু,
বাজার ডাউন যাচ্ছে না? আচ্ছা, একটাই আনছেন না? কেমন বললো কেমন এই পর্যন্ত?
150 বলছি।
150 বলছে না? ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত বেচা কিনা করেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন গরুটা, 150 অলরেডি উঠে গেছে দাম। এই গরুটা আসলে আজকে পরিপূর্ণ হয়ে গেছে একবারে সিটি হাট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুগুলো একটু ভালোভাবে দেখাতে পারবো না, কারণ হাটের ভিতরে ফুল গরুটা একটু কমই দেখানো হয়। চলুন একটু এই গরুটা নিয়ে কথা বলি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মামা,
কি অবস্থা মামা হাটের আজকে?
হাটের অবস্থা ভালো লাগে বা, গরুর দাম দর হচ্ছে না, যা কিনে আছি তাতে মেলা কম বলতেছে।
কিনা থেকেও কি 10-15 হাজার টাকা কম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তিনটা নিয়ে এসছি,
ওরকমই না? কয়টা আনছেন আজকে? তিনটা। বেচা কেনা হয়েছে দুই একটা?
একটা হয়নি এখনো মামা।
একটা হয়নি, কে বলছে জমজমাট হচ্ছে।
না মামা,
দর্শক মামার কাছে এই যে সুন্দর একটা গরু আছে, মূলত 3 পিস গরু আনছে, এখানে এক পিস আছে। হ্যাঁ, এটা কয় দাঁতের গরু মামা?
এটা হলো দাম বলতেছে 30,000।
130 বলছে।
হ্যাঁ, দাঁতে দুটে।
দাঁতে কয়টা আছে? দুইটা। আচ্ছা, আপনি কেমন চাইছিলেন এটা?
এটা দাম চাচ্ছি 155।
155। 130 বলছে। কেমন কি হলে সারা নিতে আছে? 40-এর ওপার?
ওই 40-এর ওপার বা 40-এর মধ্যে হলে ছাড়বো, এরকম চিন্তা ভাবনা।
2-1 হাজারের কম বেশি 40 থেকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01723 153399।
0। আচ্ছা দর্শক, যদি আপনাদের ভালো লাগে গরুটা দেখে, যদি বেচা কিনা না হয় সেক্ষেত্রে আপনারা মামার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে গরু নিতে পারবেন।
এই দেখেন আজকে এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসছে, প্রচুর গরু। যারা আজকে হাটে আসছেন তারা ইনশাল্লাহ গরু নিয়েই যাবেন বাসায় আশা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? কয়টা আনছেন এরকম?
দাম চাচ্ছে 1.5 লাখ, বলিচ্ছে এসে 25।
25,000 কম কইতে আছে না? কি অবস্থা আজকে বাজারের?
বাজার খুব ভালো লাগে,
ভালো নাই না? জিনিসপাতি তো দাম কমেনি এখনো, গরুর দাম কমে গেছে।
গরুর দাম কমে গেছে।
আচ্ছা, গোস্তর দামও তো কমেনি, কিন্তু গরুর দাম কমে গেছে। আচ্ছা দর্শক, 1,50,000 টাকা এটা হচ্ছে আপনার চা দাম। তবে খুবই দুঃখের বিষয় 1,25,000 টাকা বলতেছে। তারপরে এমনিতেও যদি আপনারা হিসাব করেন, মাংসের হিসাব করেন, আপনি 1,30,000-35,000 টাকার উপরে আছে দাম। হ্যাঁ, তো এখানে আরো একটা গরু আছে, বেশ সুন্দর মোটা তাজা একটা গরু আছে। ভাই এটা কার আপনার? কয়টা আনছেন এরকম ভাই? এটা আর এটা নাকি? এই দুটা মানে জোড়া না? আচ্ছা, জোড়া কেমন রাখছেন দাম?
দাম ওরকম ভাই এখনো বলেইনি আর কি, এটা বলছে এটা বলেইনি।
বলেনি না, এটা এখনো বলেনি। আচ্ছা, কেমন চা নিয়ত আছে আপনাদের?
60।
60। এটা থেকে একটু একটু বড় আছে কিন্তু মাংসও বেশি আছে, সেক্ষেত্রে একটু দামটাও বেশি হবে। দর্শক, এই গরুটা চেয়ে আপনার এই গরুটা একটু বড় আছে, বডি ফিটনেসটা খুবই ভালো আছে। 1,60,000 টাকা এটা হচ্ছে আপনার চা দাম। এর ভিতরে কথা বলার সুযোগ থাকে, আপনারা আসবেন সিটাটে, এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে। আর এই হাটে আপনার, এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, প্রতি রবিবার এবং বুধবার। তো রবিবারে আপনার গরু আমদানি হওয়ার কারণে দামটাও স্বাভাবিক থাকে। আর বুধবারে আসলে দেখা যাচ্ছে দামটা একটু চড়া থাকে। তো এখানে বেশ কিছু সেম সাইজের গরু আছে। চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
জোড়া নাকি?
জোড়া
দাঁতে কয়টা করে আছে? দুটাই দুই দাঁত করে না? আচ্ছা, জোড়া কেমন রাখছেন দাম?
দাম চাওয়া দাম 320।
320। আচ্ছা দর্শক, গরু দুটো আগে দেখেন আপনারা। হ্যাঁ, 320, প্রায় দুটো সেমি গরু আছে। সেমি গরু 320, এই একটা আর হচ্ছে এই একটা, প্রায় সেম চুট এবং বিশাল চুটের অধিকারী, বেশ সুন্দর দুটো গরু। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন কষ্ট করে।
017
07।
28 65 4474।
আচ্ছা দর্শক, যদি আপনাদের ভালো লাগে গরু দুটা যদি নিতে চান, সেক্ষেত্রে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন গরু দুটা। এই দেখেন প্রায় দুইটা সেম গরু, অনেক সুন্দর দুটা গরু। আচ্ছা দর্শক, এপাশে আরও দুটা গরু আছে। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। এপাশে আরও দুটা গরু আছে, প্রায় সেম সেম। প্রচুর আজকে গরু আসছে, অনেক সুন্দর সুন্দর গরু আসছে, দেখার মতো গরু আছে, পালার উপযোগী, কাটার উপযোগী, সব ধরনের গরু আছে।
হ্যাঁ, পালার গরু।
এই দেখেন একটা কোয়ালিটি ফুল একটা গরু।
হ্যাঁ, একের একের গরু আছে।
এটা কার মামা, আপনার নাকি?
এটা কার ভাই? মামা কত রাখছেন দাম এটার?
দাম চাচ্ছি 160।
160। দাঁতে কয়টা আছে? দুইটা। ওজন কেমন হবে এই গরুটার?
5.5।
5.5 মণ। দর্শক আপনারা যাচাই বাছাই করে নেন 5.5 মণ হবে কি হবে না। 160 চা দাম। মামা এটা আপনার নাকি? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একবারে ঘামে গেছেন গরমে না? রোদ নাই তারপরে গরম কিন্তু প্রচুর পরিমাণে আছে। কয়টা আনছেন আজকে?
গরু লাইছি ভাই 4টে।
বেচা কিনা হয়েছে? হয়নি এখনো না? এটা কয় দাঁতের গরু ভাই?
দাঁতে নেই ভাই।
এখনো। আচ্ছা দাম কেমন রাখছেন এই গরুটার? কত রাখছেন?
145 চাচ্ছি ভাই।
145। দর্শক ভালো একটা গরু দেখেন, 1,45,000 টাকা চা দাম। এর ভিতরেও কথা বলার সুযোগ থাকে। হ্যাঁ, এর ভিতরেও কথা বলার সুযোগ আছে। 1,45,000 টাকা হচ্ছে আপনার চা দাম। বেশ সুন্দর সুন্দর আজকে গরু আছে। এই যেখানে এই যে আরো একটা গরু, এই প্রায় সেমই। এটা কত রাখছেন মামা?
46 আসছি ভাই।
46, 146। আচ্ছা দর্শক 1,46,000 টাকা চা দাম, কথা বলার সুযোগ থাকছে। সিটি হাটে আসছে আজকে, প্রচুর পরিমাণে গরু আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো,
কি অবস্থা দেখছেন আজকে হাটের?
খুব ভালো না,
আবহাওয়া খুব খারাপ না? বেচাকেনাও খুব খারাপ। কয়টা আনছেন আজকে?
একটাই।
একটা বাসার গরু। আচ্ছা দাঁতে কয়টা আছে এটা? দুই দাঁত। আচ্ছা দাম কত রাখছেন মামা?
দাম চাচ্ছি 40।
140। আচ্ছা দর্শক গরুটা দেখেন, 1,40,000 টাকা চা দাম। দাঁতের দুইটা, সিটি হাটে আসছে আজকে। তো প্রচুর পরিমাণে গরু আসছে আজকে। 1,40,000 টাকা চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, এখানে আরও একটা গরু, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল আজকে গরু আসছে দেখেন। এগুলো সব হচ্ছে আপনার প্রায় সেম একই হাইটের গরু, প্রচুর পরিমাণে আসছে আজকে। আজকে যারা হাটে আসবেন ইনশাল্লাহ তারা গরু নিয়ে বাসায় যাবেন, কেউ খালি হাতে আর ফিরবেন না। প্রচুর পরিমাণে গরু আছে আজকে আর রাজশাহী সিটি হাটে, এবং দাম তুলনামূলক স্বাভাবিকের ভিতরেই আছে। এই যে দেখেন এখানে বেশ কোয়ালিটিফুল একটা গরু, ডাবল লাভের গরু। চলুন একটু কথা বলি আমরা। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে?
দুইটা।
আর একটা কোথায় আছে? ভিতরে আছে না?
গাভী হাট
এটা দাঁতে কয়টা আছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। দাম কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি 1,55,000।
1,55,000 টাকা। উঠলো কেমন ভাই সকাল থেকে, কেমন বলছে?
দাম তেমন ওঠেনি এখনো, কাস্টমার বেরোয়নি।
উঠেনি না? গরু তো এখনো ঢুকতে আছে, আমদানি প্রচুর হয়েছে আজকে, দাম মনে হয় একটু কমই আছে না? দর্শক 1,45,000 টাকা চা দাম, এখনো দাম উঠেনি, কারণ আজকে প্রচুর পরিমাণে গরু ঢুকছে, ক্রেতা মোটামুটি আছে আল্লাহর রহমতে, বেচা কিনা চলছে এখনো, তেমন জমজমাট হয়নি, মানে গরু এখনো ঢুকছে, এখনো বেচা কিনা তেমন একটা শুরু হয়নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বলেন। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন কাকা আজকে?
দুইটা এনেছি, একটা করেছি,
বেচা কিনা করছেন দু একটা? সকালে একটা হয়েছে না? ওটাও কি ষাঁড় গরু ছিল?
সার ছিল দুইখান।
আচ্ছা এটা দাঁতে কয়টা আছে? দুইখান। কেমন রাখছেন কাকা দাম?
দাম চাইছে 60 65।
বুঝে 40 42 বলছে।
40-42 বলছে না? ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখেন, যেটা আশা করছেন এটা হওয়ার সম্ভাবনা আছে আজকে।
আচ্ছা
160 চা দাম, এটা 140-42 এরকম বলছে দাম, দাম উঠছে। হ্যাঁ, তো আজকে প্রচুর গরু এসছে। এই যে দেখেন, এগুলা প্রায় মানে পা ফেলানো আজকে জায়গা নাই সিটি হাটে। বুধবার হাটের আপনার প্রতিবেদন দেখছেন, ওই হাটটা মূলত একবারেই ফাঁকা ছিল বৃষ্টির কারণে। বেশ কিছু গরু আসছিল তারপরেও। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনছেন আজকে?
চারটে।
বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে, সব বাজার খারাপ।
বাজার একটু খারাপ না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দুই দাঁতের গরু। দর্শক, দাঁতে দুইখান, বেশ কোয়ালিটিফুল একটা গরু, ষাঁড় গরু। ওজনটা কেমন হবে এখন?
ওজন 5.5 মণ।
5.5 মণ। কেমন রাখছেন দাম?
দাম চাচ্ছি 260, 160,
160। বলতে আছে কেমন?
40 42।
40-42। 160 150-র গরু 40 42 35 এরকমই বলছে যা শুনছি। দর্শক, এই যে দেখেন কোয়ালিটি ফুল একটা গরু, ভালো। মূলত 160 চা দাম, 140 42 এরকম বলতে আছে। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে একটা বেশ সুন্দর, যারা আমার সিলেটের ভাই ব্রাদাররা আছেন তারা মূলত এই যে এরকম শিঙালা ফাইটার গরু খুঁজেন। তো এক পিস গরু দেখছি আমরা আজকে সিটি হাটে এসেছে, বেশ কিছু গরু এসেছে। এই গরুটা একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
এ ফাইটার গরু কয়টা আনছেন এরকম?
ভাই আমি এই গরু একটাই নিয়েছি বাড়ি ভাই।
একটা কি বাড়ির নাকি না? বাড়ির গরু না? দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা আছে? দুই দাঁত। দর্শক, আমার সিলেটের ভাই ব্রাদার যারা আছেন তাদের মূলত এই গরুটা খুবই পছন্দ হবে, ফাইটার একটা গরু। মূলত আমি যত সম্ভব জানছি যে সিলেটে এই গরুর মারামারি হয়, কারণ আজকে প্রচুর পরিমাণে গরু আছে, তো জায়গা কম আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গরুটা একটু ফুল দেখানো একটু কষ্টকর হচ্ছে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন তো।
017।
01790।
শালা আচ্ছা ব্যবসা বাড়ায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 485023। আচ্ছা ঠিক আছে। দর্শক, মূলত সুন্দর একটা গরু, ফাইটার একটা গরু, শিঙালা। তো আজকে মূলত জায়গা স্বল্পতার কারণে গরু তেমন একটা দেখাতে পারছি না ফুলভাবে। তো তারপরে হচ্ছে দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ, কারণ আজকে প্রচুর প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর গ্যাঞ্জাম এবং গরুও অনেক আসছে। এই যে এখানে আরো একটা গরু আছে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা আনা হয়েছে আজকে?
চারটা।
চারটা না? এই চারটাই মনে হয় না? আচ্ছা, দাঁতে কয়টা করে আছে এগুলা?
দু দাঁত করে।
সবগুলাই দুই দাঁত করে?
দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত না? ওইগুলো মনে হয় চার দাঁতের নাকি? আর এগুলাই চার দাঁত।
আচ্ছা দর্শক, মূলত আমাদের মামা আজকে বেশ 4 পিস গরু আনছে, ভালো মানের কোয়ালিটি ফুল। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন মামা? এই গরুটা 20,000 22,000 বলতে আছে, আপনি কেমন চাইছেন?
দাম বলছে 20,000 22,000, আমি 45।
45 চাইছেন। আর ওই যে ওইগুলা বড়গুলা
আছে 220,
220, ওইগুলা কেমন বলছে দাম?
দাম বলছে 70।
70 এরকম বলছে না? আচ্ছা দর্শক, কোয়ালিটি ফুল কিছু গরু আছে আজকে, 4 পিস গরু। গরুগুলা দেখেন, মূলত এগুলো 120-30 এরকম বলতে আছে দাম। আর এই যে এখানে যে বড় গরু আছে, এই বড় গরুগুলো হচ্ছে আপনার 220 এরকম চা দাম, 170 75 60 এরকম বলছে দাম। তো আজকে এই ধরনের গরুগুলো অনেক আসছে। হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ। যারা গরু নিতে চান অবশ্যই সিটি হাটে আসতে পারেন, কারণ এই হাটে আসলে আপনারা আল্লাহর রহমতে গরু না নিয়ে যাবেন না, কারণ প্রচুর পরিমাণে গরু আসে এবং বেচা কেনা হয়। যেহেতু দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাটে গরু অ্যাভেলেবেল থাকবে এটাই স্বাভাবিক। এই হাটে যদি গরু অ্যাভেলেবেল না থাকে আর কোনো হাটেই থাকবে না। হ্যাঁ, তো আপনারা সিটি হাটে আসার জন্য চেষ্টা করবেন এবং বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে, আপনারাও আসবেন, আইসা যে এই ধরনের গরুগুলা নেবেন। হ্যাঁ, তো আপনারা যত আসবেন ততই আর কি আমাদের জন্য ভালো হবে, কারণ আমরাও মনে করেন একটু শান্তি পাবো যে না, আমাদের ভিডিওগুলো দেখে সিটি হাটে কাস্টমার বা পার্টি আসে। আজকে বেশ সুন্দর সুন্দর গরু আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা আজকে বাজারের? গরু তো প্রচুর আমদানি।
প্রচুর আমদানি,
হ্যাঁ, কি দাম কি স্বাভাবিক আছে না ডাউন আছে?
ডাউন মারছে।
ডাউন আছে না? আচ্ছা, কয়টা আনছেন আজকে আপনি?
গরু আছে তিনটে,
তিনটা। এগুলো দুটো কি আপনার না?
এই একটা আমার।
আচ্ছা দর্শক, ভালো একটা গরু দেখেন, এই যে দেখেন গরু দেখে দেখে আপনারা বলবেন যে গরু ভালো কিনা, না দেখে তো আর বলতে পারবেন না। উল্টাপাল্টা অনেকে কমেন্ট করেন, কিছু বলি না। হ্যাঁ, আগে গরু দেখবেন তারপরে উল্টাপাল্টা কমেন্ট করবেন যে গরুটা আগে কিরকম। দাঁতে কয়টা আছে মামা?
হ্যাঁ দুইটা।
দাঁতে কয়টা আছে এটা? দুইটা।
কি যেমন দাঁতে নেব না কি দেখিনি। আচ্ছা হ্যাঁ, দাম চাইছে 65, 165।
আচ্ছা, দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 165। উঠলো কেমন মামা?
হ্যাঁ বলছে 30 35।
কেমন বলছে দাম? 30-35 না?
হ্যাঁ
কি 40-এর উপর হলেই কি ছাড়বেন না 40 হলেই ছাড়বেন?
ও 40-এর তো ওপার হলে ছাড়িয়ে দেবো।
40-এর উপর হলেই ছাড়বেন না? ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক, মূলত গরুটা 40 হলেই ছাড়বে। এখানে আরও বেশ 2-3টা গরু আছে, কোয়ালিটি ফুল আজকে গরু আসছে। তবে আপনারা সিটিহাটে আইসা এখন গরুর দাম একটু স্বাভাবিকভাবে আছে, কম আছে। তো এই যে এখানে আরও একটা গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কার গরু এটা?
কলিমুদ্দিন।
আপনার?
কলিমুদ্দিন।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে নে বাবা।
দাঁতে নিয়ে এখনো না? তাহলে তো আরো এক বছর রাখলে একটা বিগ সাইজের বলটা রয়ে যাবে নাকি?
হ্যাঁ বড় হবে।
আচ্ছা, দাম কত রাখছেন মামা এটার?
দাম 1,70,000 রাখছি।
170 রাখছেন। উঠলো কেমন?
45-50 কাটে এরকম।
এরকম না? আচ্ছা, বাজার কি আজকে কি একটু চারা আছে না কম আছে?
বাজার আজকে লরম।
নরম হয়ে গেছে না? গরমে মনে হয় নরম হয়ে গেছে আজকে বাজার। আচ্ছা দর্শক, মূলত 1,65,000 বা 60 এরকম চা দাম, তো আপনার 1,40,000 42 এরকম ভাঙতে বলতেছে এই গরুটা। তো বাজার একটু ডাউন আছে, তারপরেও আসলে তো গরু চলছে, বেচা কেনা চলছে, এখনও তেমনভাবে বেচা কেনা শুরু হয়নি, চলছে, মোটামুটি চলছে বেচা কেনা। এটা কার ভাই, আপনার নাকি?
না, এটা আমার না।
আচ্ছা, কয় দাঁতের গরু ভাই এটা?
এটা দুই দাঁত গরু ভাই।
দুই দাঁতের গরু। দর্শক একটু ওদিকে চাপাই দেন। দর্শক, দুই দাঁতের গরু দেখেন, বিগ সাইজের একটা গরু। এই ধরনের গরুগুলো প্রচুর আসে রাজশাহী সিটি হাটে। দুই দাঁতের গরু না ভাই? ওজন কেমন হবে ভাই এটার এখন?
হ্যাঁ, এটা দুই দাঁত। 6 মণ হবে।
6 মণ না? দাম কেমন রাখছেন এই গরুটার?
60-62 দাম বলছে ভাই।
60-62 বলছে অলরেডি না? আপনি কেমন চাইছিলেন?
70।
70। আচ্ছা দর্শক, 1,70,000 টাকা চা দাম, 60-62 এরকম উঠে গেছে, হয়তো বা 2-5 হাজারের জন্য ঠিক আছে, ওটাও ইনশাল্লাহ শেষ পর্যন্ত হয়ে যাবে, যেহেতু 60-65 উঠে গেছে। এই যে গরুটা একটু দেখেন, এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণ আসে। ভাই আজকে বাজার কি কেমন যাচ্ছে ভাই আজকে বাজার গরুর দাম
বাজার অন্য অন্য হাটের তুলনায় একটু কম আছে,
কম আছে না? রবিবারে মনে হয় আমদানিতে একটু গরুর দাম স্বাভাবিক বা কম হয়ে যায় না?
বেশি হয় রবিবার, একটু আমদানি বেশি।
ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক এই যে একটা সুন্দর একটা গরু দেখেন, বিশাল চুটের অধিকারী। এটা কার মামা? চলছে না? এটা কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 45-50,
45-50। কেমন বলছে?
25-26, 25-26।
25-26 এরকম বলছে। আচ্ছা দর্শক, 1,45,000-50 চা দাম, 25-26 এরকম বলছে এই গরুটা। আচ্ছা আমি একটা কথা বলি দর্শক, অনেক ভাই ব্রাদার আছেন যে গরু কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখেন। আসলে হাটের ভিতরে একটু কাছ থেকেই দেখানো লাগে, কারণ জায়গা স্বল্পতার কারণে ফুলভাবে দেখানো সম্ভব হয় না। তো প্রায় আপনারা দামের আইডিয়া অনুযায়ী ভাইবে নেবেন যে কেমন ওজন হইতে পারে গরুটার। হ্যাঁ, তো এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিস্কালা ভাইকে বলবেন যে ভাই আমরা সিটি হাটে যাবো, আর খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সিটি হাটে নিয়ে চলে আসবে। তো এই হাটে আপনারা ফিজিয়ান জাতেরও বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু পাবেন, প্রচুর পরিমাণে ফিজিয়ান গরু আসে এবং আজকেও আসছে। তো আজকে এই সিটি হাট থেকে গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর সিটি হাটে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।